যারা ফেসবুকে অনলাইনে কাজ করতে চান এই ভিডিওটা তাদের জন্য, একটু ধৈর্য সহকারে দেখবেন। যাদের নতুন একটা পেজ আছে, ভিডিও আপলোড দিতে চান কিন্তু আপনারা আপলোড দিতে পারেন না, কারণ ভিডিও করতে পারেন না। ফেসবুক কোম্পানি অনলাইন আপনাদের এতটা সহজ করে দিয়েছে, এখনো যদি আপনারা দু হাজার পঁচিশ সালে এসে বসে থাকেন তাহলে ভাই আপনারা কখনো কিছু করতে পারবেন না। আপনাদের প্রতিভাটাকে আপনাদের তুলে ধরতে হবে, আপনাদের সাহসটা আপনাদের কাজে লাগাতে হবে। চেষ্টা করুন, আপনিও একদিন সফলতার দেখা পাবেন। আপনারা প্রথম প্রথম ভিডিও ছাড়বেন, ভিউ হবে না, কেউ দেখবে না, লাইক কমেন্ট করবে না, তার কারণে ভাই হাল ছেড়ে দিলে হবে না। আপনি লেগে থাকুন, আপনার ভিডিও ভাইরাল করা, ভিউ বাড়ানো, এটা তো ফেসবুক কোম্পানির কাজ। আপনিও চেষ্টা করলে আমার মতো একদিন এরকম ফেসবুকে সেটআপ তৈরি করতে পারবেন। আপনি ভাই অনলাইনে কাজ করতে গেলে আপনাকে অনেক ধরনের কথা শুনতে হবে, অনেকে অনেক কথা বলবে, আপনাকে আপনার কোনো বন্ধু বান্ধব সাপোর্ট দিবে না, আপনার ভিডিও দেখবে না, আপনার ভিডিওতে কোনো ভিউ হবে না, তার মানে আপনি হাল ছেড়ে দিলে হবে না। আপনার মতো করে আপনি করতে থাকেন, ভিডিও আপলোড দিতে থাকেন, একদিন অবশ্যই আপনার পেজেও অনেক অ্যাক্টিভ ফলোয়ার বেড়ে যাবে, আপনার পেজে অনেক ভিউ হবে, লাইক কমেন্ট পড়বে, আপনার ভিডিও মানুষ দেখবে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আপনার পেজের থেকে অন্যের পেজে বেশি সময় দিতে হবে, অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে, অন্যের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করতে হবে, তাহলে দেখবেন আপনার পেজে একটি ফলোয়ার বেড়ে যাবে। অন্যের ভিডিওতে যে সকল কমেন্ট থাকবে ওই সকল কমেন্টে লাভ রিয়েক্ট দিবেন, তখন দেখবেন আপনার পেজে একটি ফলোয়ার বেড়ে যাবে, আপনার ভিডিওগুলো মানুষের কাছে যেতে থাকবে। আপনি যদি অন্যের ভিডিও না দেখেন তাহলে আপনার ভিডিও কেউ দেখবে না। তাই আপনাকে বলছি, দু হাজার পঁচিশ সাল আসার পরে আর বসে থাকার মতো দিন নেই। প্রতিটা মানুষের স্বপ্ন থাকে ফেসবুকে সোনার হরিণ পাওয়ার। আপনিও কাজ করুন, লেগে থাকুন, আপনিও একদিন সোনার হরিণের দেখা পাবেন।